বন্ধুগণ আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আপনারা জানেন যে আজকে আনুষ্ঠানিকভাবে যে ডাকস নির্বাচনের প্রচার প্রচারণা সেটি শেষ হতে যাচ্ছে এগারোটায় আমরা গত কয়েকদিন ধরে প্রচার প্রচারণা করেছি এবং শিক্ষার্থীদের কাছে গিয়েছি এবং তাদের কাছ থেকে ইতিবাচক ফিডব্যাক আমরা পেয়েছি তো এ পর্যায়ে আমরা কোন কাজগুলো করেছি তারা কি জানিয়েছেন এবং সার্বিক ডাকসু নির্বাচনের বিষয়ে আজকের এই আয়োজনে আমরা ব্রিফ করব এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী এস এম ফরহাদকে সালাম আলাইকুম রহমতুল্লাহ আজকের সংবাদ সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ গত ২৬ তারিখের সময় থেকে এখন অবধি প্রচার প্রচারণার সময় চলেছে আজকে এগারোটায় শেষ হওয়ার কথা এবং আগামীকালকে থেকে কোনো ধরনের প্রচারণা চলবে না অর্থাৎ আজ রাত বারোটার পর থেকে দিক থেকে একটু ফিডব্যাক দেওয়া দরকার আমরা আমাদের প্যানেল থেকে প্রত্যেকটা প্রার্থীরা হলে হলে যাওয়া হয়েছে ডোর টু ডোর যাওয়া হয়েছে শিক্ষার্থীদের প্রত্যেকটা যেমন আমরা সবগুলো হলে যখন গিয়ে রুমে গিয়েছি শিক্ষার্থীরা আমাদেরকে ওয়েলকাম করেছে তাদের সাথে কথা হয়েছে তাদের কথাগুলো শুনেছি আমরা নোট নেওয়ার চেষ্টা করেছি আমাদেরও ইশতেহার চিন্তা তাদেরকে শেয়ার করেছি বেশ স্বতঃস্ফূর্ত রেসপন্স আমরা পেয়েছি আপনারা দেখেছেন আজকে আমাদের রোকেয়া হলে প্রজেশন মিটিং ছিল সেখানে রোকেয়া হলে বেশ সতুস্পর্ত উপস্থিত ছিল এবং আমরা জায়গা দিতে পারি না শেষ পর্যন্ত বাইরে থেকে চেয়ার নিয়ে এসেও যতটুকু হল রুমে সংকলন করা গেছে বড় হল রুমে শেষ পর্যন্ত অনেক বোনকে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছে এত বেশি রেসপন্স ছিল এবং সবাই মন খুলে কথা বলেছে প্রশ্ন করেছে আমরা আমাদের দিক থেকে তাদের ইমপোর্টগুলো নেওয়ার চেষ্টা করেছি এবং সময় শেষ হয়ে যাওয়ার পরে তারা শেষ পর্যন্ত লিখিত আমাদেরকে অনেক পরামর্শ কনসার্ন দিয়েছেন আবার প্রত্যেকটা হলে সেমভাবে রুকিয়া হলে এটাও ঘটেছে সেই হলের অন্য সংগঠনের যে আমাদের বোনেরা অন্য সংগঠন করেন তারাও আমাদেরকে নানা পরামর্শ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন সবাই আমাদেরকে বেশ ভালোভাবে ওয়েলকাম করেছেন প্রত্যেকটা হলে এমনভাবে হয়েছে আমরা আমরা আনন্দিত এই দিক থেকে যে সকল মতের সকল চিন্তার সকল শিক্ষার্থী ভাই ভাই এবং বোনের আমাদেরকে ওয়েলকাম করছেন এবং আমাদের সাথে আলাপ করছেন আমরা ক্লাস টাইমগুলোতে ফ্যাকাল্টিগুলোর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ফ্যাকাল্টিতে সময় যাওয়ার চেষ্টা করেছি সেখানেও শিক্ষার্থীরা আমাদেরকে ওয়েলকাম করেছেন এবং বাসগুলোতে যাওয়ার চেষ্টা করেছি ডা ডাউন ট্রিপ এবং বাসগুলো যখন ছাড়বেন তখন সেই সময়টাতেও শিক্ষার্থীদের সামগ্রিক রেসপন্স আমরা পেয়েছি সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ কাছে সুক্রিয়া আদায় করছি এই সময়টুকু আমরা বেশ ভালোভাবে কাজে লাগাতে পেরেছি এবং একই সাথে আমরা চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শতভাগ শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর সামগ্রিকভাবে নানা জটিলতায় কোনো কোনো কারণে কোনো কোনো শিক্ষার্থীর কাছে হয়তো আমরা পৌঁছাতে পারি অনেক সময় হয়েছে একটা রুমে গিয়েছে সেই রুমে কোনো ভাই টিউশনে গিয়েছেন কোনো ভাই অন্য কোনো কাজে গিয়েছেন লাইব্রেরিতে ছিলেন কোনো ভাই বাড়িতে ছিলেন এরকম হয়েছে নানা ব্যস্ততার কারণে হয়তো কোনো কোনো ভাইকে আমরা রিচ করতে পারি না ভাইদের ব্যস্ততার কারণে আমরা সকল ভাই এবং বোন শিক্ষার্থীদের কাছে অনুরোধ করব আমরা ভাই হিসাবে আমার প্রার্থী হিসাবে এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা প্রতিনিধি হিসাবে আপনাদের জায়গায় কাছে গিয়ে শুনবার চেষ্টা করেছি আপনাদের বাকি কথাগুলো আমাদেরকে পৌঁছাবেন নিশ্চয়ই যেগুলো আমরা সবচেয়ে ভালো হতো যে আরও সময় পেলে হয়তো আরও বেশি যেতে পারতাম সবাইকে যাওয়ার কাছে যাওয়ার চেষ্টা করেছি এবং এর মধ্যে প্রচারণার সময়ও কিছু অপ্রীতিকর ঘটনা আপনারা দেখেছেন একজন একজনের বিরুদ্ধে কথা বলা নানা কাদা চোরাচুরি করা নানা প্রচার এজেন্ডা সেটিং করা নানা চালানো যেগুলো দুঃখজনক ছিল আমরা ক্যাম্পাসটা শিক্ষার্থীদের জন্য গড়তে চাই আমরা সব ক্যাম্পাস গড়তে চাই আমরা সকল মতকে ধারণ করে সকল চিন্তার মানুষকে ধারণ করে একসাথে ক্যাম্পাসটা গড়তে চাই আমরা ইতিপূর্বে বলেছি চারুকলার একজন শিক্ষার্থী কিংবা নৃত্যকলার একজন শিক্ষার্থী কিংবা ইসলামিক স্টাডিজের একজন ইসলামিক স্কলার প্রত্যেক শিক্ষার্থীকে একসাথে ধারণ করে ক্যাম্পাসটা যদি যার যার মতো করে গড়তে দিতে পারি গড়তে পারি সবার স্বপ্নের জায়গাগুলো এখানে আমরা সংরক্ষণ করতে পারি তাহলেই বুধ হয় আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি হতে পারবো যদি আমরা সেখানে রাজনৈতিক এজেন্ডা হাজির কারো চিন্তা থাকে বা অন্য কোনো চিন্তা সেটি নিশ্চয়ই নেতিবাচক হবে আমরা সকল আমাদের দিক থেকে আমাদের চিন্তা হচ্ছে এই ক্যাম্পাসটা শিক্ষার্থীদের জন্য একটি অ্যাকাডেমিক ইনস্টিটিউশন বানানোর জন্য এবং একই সাথে এখানকার এই যা যা ক্রাইসিস আছে সেই ক্রাইসিসগুলো অ্যাড্রেস করার জন্য আমাদের যে সংগ্রাম দীর্ঘদিন ধরে চলেছে সেই সংগ্রামটা সামনে আমরা জারি রাখবো এবং শিক্ষার্থীদের জন্য একটি সুন্দর ক্যাম্পাস করবো যে ক্যাম্পাসে আমরা যেটা সিক্স ইয়ার্স সিক্স নো এবং ছত্রিশ রিফর্ম প্রস্তাবনা এবং সম্পাদকদের আলাদা আলাদা প্রস্তাবনা আমাদের ইশতেহারের যে ওয়েবসাইট এবং প্রিন্টেড ভার্সন সব জায়গায় অ্যাভেলেবল ছিল সেগুলোর জন্য আমরা আমাদের যাত্রা অব্যাহত রাখবো আমাদের আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের সমস্ত পঞ্চাশ শোনানোর জন্য সেটি ফ্যাকাল্টি বেসিসে কিংবা হল বেসিসে কিংবা এরিয়া বেসিসে কিংবা অন্য কোনো ইন্ডিভিজুয়াল জায়গা থেকে যার যে কনসার্ন ছিল সবগুলো আমরা আমাদের জায়গা থেকে নেওয়ার চেষ্টা করেছি আমাদের কমিটমেন্ট হলো আমরা এবং এখন সবাইকে নিয়ে ক্যাম্পাসটা করতে চাই সকল চিন্তার মানুষকে সবাইকে ধারণ করে সবার জায়গা থেকে আমরা করতে চাই গত দীর্ঘ সময় জুড়ে আমরা চেষ্টা করেছি আমাদের আচরণ দ্বারা আমাদের অ্যাপ্রোচ দ্বারা কোনো শিক্ষার্থী যাতে কোনোভাবে কোনোভাবে মনে কষ্ট না পান এবং অন্য কোনো বা বাজে অ্যাপ্রোচের মুখোমুখি না হন বরং সহনশীল আচরণ করি আর আপনারা দেখেছেন যারা আমাদের বিপরীত মত ধারণ করেছেন আমাদের বিরুদ্ধে বা অন্য অ্যাকশন নিয়েছেন আমরা তাদেরকেও সবসময় ওয়েলকাম করেছি তাদেরকে ধারণ করার চেষ্টা করেছি সেটি আমরা জারি রাখবো আমরা এই ক্যাম্পাসটা গড়তে চাই এই ক্যাম্পাসটা ডাকসুর মধ্য দিয়ে সবাই তার অধিকার বাস্তবায়ন করবে তার অধিকারের জন্য কাজ করবে সেটি চাই এবং এই শিক্ষার্থীদের যে প্রাণের দাবি যে ডাকসু সেই ডাক্সকে কেউ বাঞ্চাল করতে চাইলে কিংবা অন্য কিছু করতে চাই স্বতন্ত্র করলে তাদের প্রতি আমরা ভূমিকা অনুরোধ করবো যে অন্তত শিক্ষার্থীদের এই প্রাণের যে জায়গা যে জায়গা নিয়ে ভিন্ন পরিকল্পনা করবেন না আপনার যে কে থাকুক না কেন আপনার রাজনৈতিক যে ইন্টেনশনে না কেন শিক্ষার্থীদের এই স্বপ্নের জায়গায় আপনারা এঙ্গেজ হবেন না এটাকে বরং আহ শিক্ষার্থীদের মতো করে হতে দেবেন ডাকশো যেভাবে হয় ডাকশো বাংলাদেশকে পদ দেখায় আগামী বাংলাদেশ কোন দিকে আগাবে এই ডাকশো সে পদ দেখাবে সেজন্য এই ডাকশোকে সেভাবে শিক্ষার্থীদের প্রতিনিধি বিজয়ী হয়ে আসবে শিক্ষার্থীদের কাজগুলো হবে সেটা আশা করছি এবং আমাদের জায়গা থেকে আমাদের প্যান্ডেলের জায়গা থেকে এই রাষ্ট্রকে বাস্তবায়ন করার জন্য নিরাপদ ক্যাম্পাস গড়বার এই যাত্রায় শিক্ষার্থীদের অধিকার গড়বার এই যাত্রায় আমাদের থেকে যার যতটুকু সক্ষমতা আছে তার জায়গা থেকে শিক্ষার্থীদের সাথে থাকবার আপ্রাণ চেষ্টা করব আমরা চেষ্টা করেছি সামনে আমাদের যাত্রা অব্যাহত থাকবে ইনশাল্লাহ আমাদের শিক্ষার্থীবৃন্দের নিরাপদ ক্যাম্পাস গড়বার জন্য আমাদের শিক্ষার্থীদের যারা নানা সংকটে ভুগছেন পড়াশোনার জায়গায় অনেক বেশি ফুড এবং আবাসনের ক্রাইসিস নানা ক্রাইসিস কথা বলছেন পরিবহনের ক্রাইসিস বলছেন সবগুলো ক্রাইসিসকে আমরা বিশ্বাস করছি সবগুলো ক্রাইসিস এই ডাক্তারের মধ্য দিয়ে রাষ্ট্র নির্মিত হওয়ার মধ্য দিয়ে তার প্রতিনিধি নির্বাচনের মধ্যে দিয়ে এগুলো সমাধানের দিকে আসবে আমরা একটা সুন্দর ক্যাম্পাস চাই আমরা সকল শিক্ষার্থীদের প্রতি অনুরোধ অনুরোধ থাকবে অনুরোধ থাকবে আমাদের দিক থেকে আপনাদের কাছে যাওয়ার আমরা চেষ্টা করেছি আপনাদের আরও কোনো কথা থাকলে আমাদের কাছে আশা করে পৌঁছাবেন আমরা আপনাদের সাথে নিয়ে আপনাদের সংস্থাগুলো নিয়ে আমরা পথ চলব আমাদের যাত্রা থাকবে আমরা এই যাত্রায় ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে আপনাদের সকল নানান বৈচিত্র্যমতকে সম্মান জানিয়ে ধারণ করে একসাথে মিলে চলতে চাই এই যাত্রায় ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব এবং এই যাত্রায় যত বাধা আসুক না কেন আমরা নিশ্চিতভাবে থামবো না আমি কথা জন্য অনুরোধ করছি আমাদের ভিপি পদপ্রার্থী মোহাম্মদ আবু সাদি কায়েম ভাই সালামু আলাইকুম রহমতুল্লাহ বিসমিল্লাহ রহমানের রহিম সম্মানিত সাংবাদিক বৃন্দ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি জুলাই বিপ্লবে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছিল দুই হাজার আমাদের বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের বোন গাজী হয়েছে যার মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকে আমরা আজাদি পেয়েছি তো জুলাই বিপ্লবের পরে আমরা সবাই বলছিলাম আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাভৃত্তি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং একই সাথে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের গণদাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন দেওয়া তো আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে এবং ডাকস নির্বাচন ইতিমধ্যে আনুষ্ঠানিক প্রচারণা আজকে শেষ হয়েছে এই ডাকস নির্বাচন উপলক্ষে আমরা যে আমেজ দেখতে পেয়েছি সারা দেশের মানুষের যেভাবে আমরা স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পেয়েছি এবং আমরা যারা প্রার্থীরা আছি সবাই কিন্তু রাজনৈতিক আমাদের ভিন্নতা আছে আমাদের আদর্শিক বিভিন্ন ধরনের ভিন্নতা আছে কিন্তু আমরা জুলাইয়ের প্রশ্নে আমরা বাংলাদেশ প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ আমরা কাজ করেছি এই ধরনের একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কিন্তু আমাদের শহীদরা জীবন দিয়েছে আপনারা দেখতে পেয়েছেন প্রচারণা শুরু হওয়ার পর থেকে আমরা সকল প্রার্থীরা একই বাসে বসে একই গাড়িতে বসে আমরা বিভিন্ন মিডিয়া হাউসে গিয়েছি টক করতে এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই আমরা একসাথে বসে টক করেছি আমরা পলিসি ডিবেট করেছি ডায়ালগ করেছি শিক্ষার্থীদের ব্যাপারে আমাদের যে ভাবনা আমাদের যে চিন্তা সেগুলো আমরা শেয়ার করেছি আবার একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করেছি দুপুরের লাঞ্চ করেছি রাতে ডিনার করেছি এই যে হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সবাই যে একসাথে কাজ করা সবাই বাংলাদেশকে ধারণ করা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার কথাগুলো বলা শহীদদের আকাঙ্ক্ষার কথাগুলো বলা সেই অনন্য নজিরে ডাকস নির্বাচনের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি একই সাথে আমরা যখন আমাদের প্রচারণা শুরু করেছি আনুষ্ঠানিকভাবে আমরা চেষ্টা করেছি সকল প্রত্যেকটা হলে হলে যাওয়ার জন্য শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষার কথা শোনার জন্য আমরা শিক্ষার্থীদের উৎসাহ দেখতে পেয়েছি মনে হচ্ছিল শিক্ষার্থীরা এই ধরনের একটা এনভার জন্য তারা বসেছিল বিগত সময় আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল ক্যাম্পাস ছাত্রবিদার সন্ত্রাসীর একটা ক্যান্টেনমেন্ট তৈরি করে রেখেছিল গণরম গ্যাস্টরুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদেরকে দাসের মতো করে ব্যবহার করেছিল শিক্ষার্থীদের তার কোনো ব্যক্তিগত অপিনিয়ন ছিল না কেউ মতামত দিতে পারে নাই শিক্ষার্থীদের সম্ভাবনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল কিন্তু এই ডাকশন নির্বাচনে যখন আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছিলাম আমরা যখন তাদের আকাঙ্ক্ষার শুনছিলাম একটা উৎসব মুখর পরিবেশ এবং শিক্ষার্থীরা আমরা যখন আমরা যারা প্রার্থী আছি আমরা কোনো আপ্যায়ন করাইতে পারবো না এক কাপ চাও খাওয়াইতে পারবো না কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের যারা শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছে তাদের প্রতিযোগিতা তারা আমাদেরকে কি খাওয়াবে কোনো রুমে গেলে চা খাওয়াচ্ছে কেউ কপি খাওয়াচ্ছে আমাদেরকে কেউ আমাদেরকে মুড়ি খাওয়াচ্ছে যার কাছে যায় আছে কেউ বিস্কিট খাওয়াচ্ছে কেউ চকলেট দিচ্ছে কেউ খেজুর দিচ্ছে প্রতিযোগিতা মানে কি চমৎকার একটা সৌন্দর্য তো এই ধরনের একটা বাংলাদেশ বিনির্মাণ করাই কিন্তু আমাদের লক্ষ্য তো আমরা সকল শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি একই সাথে আমরা শিক্ষার্থীদের কাছে কাছাকাছি গিয়েছি অনেকে পরীক্ষা ছিল অনেকে রাতে ঘুমিয়ে তাদের বিভিন্ন ধরনের ডিস্টার্ব হয়েছে তো কোনো শিক্ষার্থী যদি আমাদের আচার আচরণ আমাদের কথাবার্তায় আমাদের অ্যাপ্রোচে যদি কষ্ট পেয়ে থাকে আমরা লক্ষ্যবোধী শিক্ষার্থী জুটির পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি একই সাথে শিক্ষার্থীরা অনেক বেশি ক্লান্ত কিন্তু আমরাও ক্লান্ত কিন্তু এই ক্লান্তটা হচ্ছে উৎসবের এই ক্লান্তিটা কখনো হচ্ছে ওই যে একটা মানসিক প্রশান্তি আছে যে আমরা শিক্ষার্থীর কাছে যাইতে পারছি তাদের কথাগুলো শুনতে পারছি ক্লান্তি হলো চেহারা মধ্যে ক্লান্তির প্রতিচ্ছবি আমাদের দেখা যাচ্ছে না আর একই সাথে আমরা ক্ষমা চেয়েছি আমাদের অনাবাসিক শিক্ষার্থী আমাদের প্রায় অর্ধেক শিক্ষার্থী অনাবাসিক আমরা যদি তাদের প্রত্যেকের ঘরে ঘরে যেতে পারতাম তাদের কথাগুলো শুনতে পারতাম সবচেয়ে ভালো হতো আমরা চেষ্টা করেছি আমাদের অনাবাসী শিক্ষার্থী তারা যখন এখানে আমাদের সতেরোটা বাস রুট আছে আমরা বাসের ওইখানে গিয়ে তাদের কথাগুলো শোনার জন্য আমাদের প্রত্যাশাগুলো তাদেরকে শোনানোর জন্য তো অনেক শিক্ষার্থীদের কাছে আমরা সরাসরি রিচ করতে পারিনি তো আমরা যাদের কাছে রিচ করতে পারিনি ইন পারসন আমরা তাদের কাছে ক্ষমা চাচ্ছি আমরা আশা রাখছি তাদের আমাদের ঐক্যবদ্ধ যে শিক্ষার্থী জোট সেই শিক্ষার্থী জোটের আমাদের মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের কথায় আমাদের কথা শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস শিক্ষার্থীদের আকাঙ্ক্ষায় আমাদের আকাঙ্ক্ষা সুতরাং তাদের যখনই যা তাদের পরামর্শ হিসাবে থাকবে আমাদের প্রতি তারা আমাদেরকে পরামর্শ দিলে আমরা আমাদের জায়গা থেকে তাদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা সেটা আমাদের এজেন্ডাভুক্ত করব এবং ইতিমধ্যে আমরা যে ইস্তেহার ঘোষণা করেছি সেটা দেখতে পেয়েছেন সেই ইস্তেহারে আমরা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার কথাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং এই ছত্রিশ দফা যে সংস্কার প্রস্তাবনা দিয়েছি আগামী এক বছরে কোন মাসে কোন কাজটা করব সেই এক্সিকিউটিভ প্ল্যানটা আমাদের নেওয়া হয়ে গিয়েছে এবং আমরা বলছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছর পার করলো আজকে আমাদের মৌলিক সংকটগুলো দূর হয় নাই এই সকল সংকটগুলো কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছে এবং এই সংকটগুলোর মূল কারণ হলো এখানকার বিশ্ববিদ্যালয় অ্যাডমিনিস্ট্রেশনের ইনকম একই সাথে আমাদের যে হলো পলিসিগত জায়গায় সমস্যা এবং এক্সিকিউটিভ প্ল্যান না থাকা তো আমরা যখন শিক্ষার্থীদের ম্যানডেট পেয়ে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো কত জায়গায় আমরা রিফর্ম আনবো এবং আমাদের এক্সিকিউটিভ প্ল্যানগুলো আমরা ঠিক করবো একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা বলছি এই বিশ্ববিদ্যালয়ের মূল কাজ থেকে আজকে আমরা অনেক দূরে সরে গেছি বিশ্ববিদ্যালয়ের এত বেশি আমরা পলিটিসাইজ করে ফেলেছি ছাড়া আমরা আর কোনো কিছু ভাবতে পারি না কিন্তু অবশ্য পলিটিক্স লাগবে আমার রাজনৈতিক অর্জন অনেক আছে এবং রাজনৈতিক অর্জনকে অবশ্যই আমরা গ্লোরিফাই করব একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা নতুন নতুন জ্ঞান নিয়ে আসা এবং শিক্ষার্থীদের জ্ঞান অর্জন উদ্বুদ্ধ করা সেই ধরনের একটা অ্যাকাডেমিক যদি এনভায়রনমেন্ট আমি যদি এনশ্যর করতে না পারি তাহলে আমরা বর্তমান বিশ্বে থেকে অনেক দূরে সরে যাব। সুতরাং বিশ্বের সাথে যদি আমি তাল মিলতে চাই সারা বিশ্বে যদি আমরা নেতৃত্ব দিতে চাই অবশ্যই আমাদেরকে অ্যাকাডেমিক্যালি অনেক বেশি সাউন্ড হতে হবে এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তুলতে হবে এবং সেই অ্যাকাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তোলার জন্য আমরা ইতিমধ্যে আমাদের প্রস্তাবনা দিয়েছি আমরা বলেছি আমাদের এখানকার শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া আছে সেই নিয়োগ প্রক্রিয়াটাকে পরিবর্তন করতে হবে এখানে মেরিট প্রক্রেসের ভিত্তিতে নিয়োগ হইতে হবে এবং শিক্ষকদের যে প্রমোশন সেই প্রমোশনটা অবশ্যই আমাদের শিক্ষকদের একাডেমিক এক্সিলেন্সের মাধ্যমে তাদের গবেষণার ভিত্তিতে সেটা প্রমোশনগুলো হইতে হবে এবং একই সাথে শিক্ষার্থীদের যে হচ্ছে মূল্যায়ন আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষকদেরকে মূল্যায়ন করতে পারি না আমরা বলছি আমাদের এই যে হচ্ছে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়েছন তাদের প্রতি করার সুযোগ পাবো আমরা শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করব। যেখানে শিক্ষকদের আমরা মূল্যায়ন করতে পারবো এবং এই মূল্যায়নের মাধ্যমে শিক্ষকদের প্রমোশনে এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে কাজ করবে একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ে যদি দেখি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় সবচেয়ে বাজে অবস্থা সেই গবেষণা বাজেট বাড়ানো আমাদের যে লাইব্রেরি অবস্থা সেন্ট্রাল লাইব্রেরি ই লাইব্রেরি খুবই জীর্ণ অবস্থায় ই লাইব্রেরি দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় আছে এই লাইব্রেরি ফেসিলিটিস বাড়ানো একই সাথে আমাদের যে আবাসন সংকট সে আবাসন সংকট খাদ্যের নিরাপত্তা অনিরাপত্তা স্বাস্থ্যের অনিরাপত্তা এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় আমাদের ভূমদের জন্য অনিরাপদ ক্যাম্পাস তো সেই জায়গায় আমরা বলছি আমাদের ভূমদের জন্য আমাদের নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামব না আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং সেক্ষেত্রে আমাদের রোডম্যাপ কী হবে সেটাও আমরা ইতিমধ্যে স্পষ্ট ক্লিয়ার করেছি তো আমরা আশা করছি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা যে ইশতেহার দিয়েছি এবং আমরা যে প্রস্তাবনাগুলো দিয়েছি আমরা প্রত্যেকটাই বাস্তব উপযোগী এবং এক্সিকিউটিভ প্ল্যান আমরা ইতিমধ্যে হাজির করেছি শিক্ষার্থীরা গত এক বছর জুড়ে আমরা যে শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব কাজ করেছি এবং শিক্ষার্থীরা আমাদের যে সততা আমাদের যে দক্ষতা আমাদের যে নেতৃত্বে গুণাবলী সেটার উপর ইতিমধ্যে তারা আস্থা রেখেছে আমরা যেখানে গিয়েছি তাদের স্বতঃস্ফূর্ত আমরা রেসপন্স দেখতে পেয়েছি আমরা বলছি আমরা বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী নতুন ছাত্র রাজনীতি বিনির্মাণ করতে চাই এবং ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অব আইডিয়া আমরা আইডিয়া নিয়ে যাব আমাদের মধ্যে পলিসি ডায়লগ হবে ডিবেট হবে আমাদের মধ্যে মেধার প্রতিযোগিতা হবে তো সেই ধরনের রাজনীতি আমরা এক বছর জুড়ে আমরা প্রমাণ করে দেখিয়েছি এবং আমরা যদি আপনারা যদি আমাদের জোটের দিকে খেয়াল করেন এখানে আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য নিয়ে আসার চেষ্টা করেছি যদি আমি যদি বলি আমার পাশে যে আছে এস এম ফরহাদ সে এস এম ফরহাদ একই সাথে একজন বাংলাদেশের ভালো বিতর্কিক একই সাথে ডিপার্টমেন্টে ভালো পজিশন আছে ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে অ্যাক্টিভিজমের সাথে জড়িত আছে মহিদ্দিনের কথা যদি বলে আমাদের এজিএস প্রার্থী সে একই সাথে একটা অনার্স এবং মাস্টার্স দুটাতে ফার্স্ট হয়েছে একই সাথে দীর্ঘদিন ধরে ক্যাম্পাস একটি জড়িত আছে তো আমরা বলছি আমাদের রাজনীতি এবং আমাদের একাডেমিয়া দুইটা ব্যালেন্স করতে হবে এই দুইটার মধ্যে যারা প্রার্থীরা আছে তারা ইতিমধ্যে তারা প্রমাণ করেছে তো সেই ধরনের যদি আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের এই পড়াশোনা এবং আমাদের রাজনীতি একটি দুটোর মধ্যে ব্যালেন্স করতে পারি তাহলে আমাদের যে স্বপ্নের ক্যাম্পাস সেটা আমরা বিনিময় করতে পারবো তো আমাদের যে স্লোগান সেই স্লোগানটা হচ্ছে এরকম স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না যে স্বপ্ন নিয়ে আমরা একজন ফার্স্ট ইয়ার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হই বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার সময় আমাদের স্বপ্ন থাকে আমরা এখানে চমৎকার একাডেমিক এনভায়রমেন্ট পাবো আমাদের ক্লাসের মধ্যে আমাদের শিক্ষকরা হবে সিনিয়র স্কলার আমরা হবো জুনিয়র স্কলার আমাদের লাইব্রেরি ফেসিলিটিস থাকবে আমাদের লাইব্রেরি ফেসিলিটিস থাকবে আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা হবে মেট্রোকেসের ভিত্তিতে এবং আমাদের আবাসন সংকট থাকবে না আমাদের খাদ্যের অনিরাপত্তা থাকবে না স্বাস্থ্যের অনিরাপত্তা থাকবে না এবং আমাদের অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তাদের পরিবহন নিয়ে তাদের ভাবতে হবে না উন্নত পরিবহন থাকবে এবং আমাদের ক্যাম্পাস হিসেবে গড়ে উঠবে তো সেই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে অনুরোধ করবো আসন্ন ডাকশো নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে নির্বাচনে ভয় পরিস্থিতি তৈরি করার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে এলাকা থেকে বিভিন্নভাবে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে অথবা জোর জবরদস্ত করা হচ্ছে পরিবারকে আপনারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা মেধাবী শিক্ষার্থী কোনো ধরনের এই ধরনের হুমকি কোন ধরনের হচ্ছে এলাকার কারো ফোন দ্বারা পরিচিত না হয়ে বরং সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক এবং শিক্ষার্থী বান্ধব কাজের সাথে যারা জড়িত ছিল জুলাইয়ের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করে সেই সমস্ত নেতৃত্বকে আপনারা বাছাই করে নেবেন এবং সে জায়গায় আমরা বিশ্বাস করি আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমাদের যে নেতৃত্ব আমরা দৃঢ়ভাবে বলতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব যতগুলো কাজ হয়েছে ক্যাম্পাসে ওয়েলফেয়ারমূলক যতগুলো কাজ হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করার জন্য আমরা তেষট্টি দফা সংস্কার দিয়েছিলাম বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য এবং আমাদের অনেকগুলো ওয়েলফেয়ারমূলক আমরা কাজ করেছি যেগুলো শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তের সাথে আমাদেরকে গ্রহণ করেছে এবং একই সাথে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা অসংখ্য কালচারাল প্রোগ্রাম করেছি প্রদর্শনী করেছি শহীদ পরিবার কাছে গিয়েছি এবং আহত পরিবারের কাছে গিয়েছি তাদের ট্রিটমেন্টের জন্য আমরা কাজ করেছি তো আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা গত এক বছর জুড়ে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করেছে এবং শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব যারা কাজ করেছে যারা তাদের সততার পরিচয় দিয়েছে তাদের দক্ষতার পরিচয় দিয়েছে এবং তাদের নেতৃত্বের যারা পরিচয় দিয়েছে তাদেরকে বেছে নেবে এবং এই জায়গায় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তাদের কথা এবং কাজের মাধ্যমে তারা সেটা প্রমাণ করেছে এবং আমরা বিশ্বাস করি আসন্ন রাষ্ট্র নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আস্থা রাখবে এবং এর মাধ্যমে আমরা আমাদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস একটি নিরাপদ ক্যাম্পাস সেই নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের দিকে আমরা আমাদের যাত্রা শুরু করব। তো আমরা আমাদের স্লোগানটি আমি আবার বলে আমি আমার কথা শেষ করছি স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে আমাদের একাডেমিক এক্সেলেন্সের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট আবাসন সংকট দূর করার মাধ্যমে খাদ্যের নিরাপত্তা স্বাস্থ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ মাধ্যমে আমরা আমাদের এই যাত্রা বিনির্মাণ করব। এবং এই যাত্রা পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত আমরা থামব না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো সবাইকে অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুদের দীর্ঘ সময় জুড়ে কথা শুনেছেন আজকের সময় পার হওয়ার মধ্য দিয়ে প্রচারণার সময় শেষ হবে এটা সত্য তবে আমাদের যে ভালোবাসা বহিঃপ্রকাশ প্রকাশ ছিল আমরা সময়ে অসময়ে বিভিন্ন রুমে যেয়ে যখন শিক্ষার্থীদের কাছে রেসপন্স করেছি আমার কাছে মনে হয়েছে আমরা ভালোবাসতে জানলে সকল মতকে ভালোবাসতে পারলে সকলকে ধারণ করতে পারলে আমরা ভালোবেসে একে অপরকে জায়গা করে দিতে পারলে সকল মতকে একসাথে আলিঙ্গন করতে পারলে এর মধ্য দিয়ে আমাদের শুধু ক্যাম্পাস না বাংলাদেশটা জিতবে বাংলাদেশের মানুষেরা জয়ী হবে শুধু ডাকশো না বাংলাদেশের আমূল পরিবেশের চেঞ্জ হবে আমূল পরিবেশের পরিবর্তন হবে আমরা এমনটাই চাই একটা ভালোবাসার বিজয় হবে যে বিষয়টা প্রত্যেক মত প্রত্যেক মতকে বৈচিত্র্য মতের জায়গায় সম্মান জানিয়ে ভালোবাসতে জানবে তাকে স্পেস দিতে জানবে একে অপরকে ধারণ করবে সেটাই কামনা আমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমরা নির্বাচন কমিশন কে জানিয়েছি যে এটা কি আচরণ আচরণবিধি লঙ্ঘন হয় কিনা আমরাও করবো কিনা ওরা বলো যে তোমরা কেন এটা কেউ করতে পারবে না আচরণীতি লঙ্ঘন হবে এরকম জানিয়েছে এরপরে যদি ওনারা এটা করেন তাহলে প্রশাসন যেহেতু আহ মানে অনেক সময় নিষেধ করেন না করলে করবেন কিনা আমি জানি না আমি নেতিবাচক মন্তব্য করবো না তবে সেটা আচরণবিধি লঙ্ঘন হয় সেজন্য করবো কিনা বলে যেটা আচরণবিধি লঙ্ঘন হবে করতে না এরকম জি আমরা এভাবে কে জিতবে কে হারবে এভাবে করবো না বরং আমরা যেটা বলি সেটা হচ্ছে আমাদের জায়গায় আমরা চেষ্টা করেছি যাকে যেই পদে যেই অবস্থানে

ডিপেন্ড করতে হবে কেন ভাই আমাকে আমি তো প্রতিদিন হলে যাই আমার প্যানেলিস্ট প্রতিদিন হলে যাই শিক্ষার্থীর সাথে মেশে শিক্ষার্থীরা আসলে কি চায় সেটা তো আমরা জানি ডেটা আমাদের কাছে তো আলাদা আছে আমরা আমাদের ডেটা দিয়ে চলি আমরা কনফিডেন্ট অনেক বয়ান তো আসছে নারীরা শিক্ষার্থী শিবিরের কাছে আসবে না এটা বয়ান শুরুতে ছাড়া হয়েছে আমরা দেখেছি প্রত্যেকটা হলে প্রদর্শন মিটিং সবচেয়ে বেশি রেসপন্স আমরা পেয়েছি সবচেয়ে বেশি ওয়েলকাম করেছে আমাকে কোনো জায়গা দিতে পারছি না বসার জন্য বড় বড় হলম গুলোতে সব কিছুতেই যত নেগেটিভ ছিল সব ভেঙেছে সামনেও ভাঙবে থ্যাংক ইউ আর কোনো বিষয় ভাই নির্বাচনকে ঘিরে সারা বাংলাদেশের চোখে এখন এদিকে এবং সাধারণ মানুষ যেটা প্রত্যাশা করছে ডাকসু নির্বাচন যদি সুস্থ হয় তাহলে জাতীয় নির্বাচন তো আপনারা কি মনে করতে ডাকসু কি জাতীয় নির্বাচনে কোনো ভূমিকা পালন করবে এটা ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এত বোকা না যে কেউ এসে ভোট চাবে আর তাকে ভোট দেবে আমি বরং বিশ্বাস করি বাইরে কেউ এসে কাউকে ভোট চাইলে সে উল্টো তাকে ভোট দেবে না এরকম বোকামে তো আমরা করবো না আমরা আমার ঘাম জড়বে আমি ঘুমাবো না আমি সারাদিন পরিশ্রম তবু ম্যান টু ম্যান যাবো আমি প্রার্থী যাব এটাই আমাদের পলিসি আর আপনি যেটা বলেছেন সেটি হচ্ছে রাষ্ট্র জাতীয় নির্বাচন আমি ডাকসুর সাথে জাতীয় নির্বাচনকে রিলেট করতে চাই না রাষ্ট্র শিক্ষার্থীদের থাকবে রাষ্ট্র কোনো রাজনৈতিক দলের এজেন্ডা হবে না রাষ্ট্র কোনো রাজনৈতিক দলকে এম্পাওয়ার করার ফ্যাক্টর হয়ে উঠবে না রাষ্ট্র শিক্ষার্থীদের থাকবে শিক্ষার্থীদের রাজপ্রার্থী হবে ওই ফ্রেমিংটা আমি সাথে আমি দ্বিমত করি জি কারো ব্যাপারে দিমত করবো না তিনি আমাকে ডিমত করতে পারেন সেই দ্বিমত আমি ওয়েলকাম করবো বাট আমি তাকে শুধু শুধু দিমত করে কারোর বিরুদ্ধে বলে আমি শিক্ষার্থীদের সমানষ্ট সাংবাদিকদের সমানষ্ট শ্রোতার সমানষ্ট করতে চাই না সেটা শব্দই ব্যাখ্যা পাচ্ছেন কর্মেও ব্যাখ্যা পেয়েছেন সামনে কর্মে ব্যাখ্যা পাবেন ঠিক আমরা দেখেছি আমরা আমরা এটা সমর্থন করি না বলেছি আমরা বরং শিক্ষা থেকে বলেছি ভাই আপনি আপনি আমার ভাই আপনি আমার বোন আপনি যাকে যোগ্য মনে করেন তাকে ভোট দিবেন কে কই থেকে ফোন আসলো কোথ থেকে ওহি আসলো কে কোন থেকে চাপ দিল কে কাকে পরামর্শ দিল এটা দিয়ে ভোট দেবেন না আপনি আপনার নিজস্ব বিবেক বুদ্ধি দিয়ে সেই পদবিতে যিনি বেস্ট কোয়ালিফাইড তাকে দিবেন তবে হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের প্যানেলে বেস্ট লোকটা রাখবেন সে কথাগুলো আমরা পৌঁছেছি Thank you. You, so thank you. you. Thank you. Thank you. Thank you.